এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে দেখা গেল শুটিং ভিডিওতে। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপবিশ্বাসকে ষাট গতরে, যা দেখে ইতিমধ্যেও শাকিব খানও চমকে উঠছেন অপবিশ্বাসের লুক গেটআপটি দেখে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপবিশ্বাসকে এবার ষাট গতরে অসাধারণ লুকে দেখা যাচ্ছে চেয়ারে বসে শুটিং ভিডিওতে। অপবিশ্বাসকে দেখা যাচ্ছে নতুন সিনেমার শুটিংয়ে ইতিমধ্যে ধরা দিয়েছেন অপবিশ্বাস। আবারও নতুন সিনেমাতেই দেখা যাবে শাকিব অপুকে। এবার নতুন সিনেমার জুটিতে দেখা গেছে এবার শুটিং করতে। শুটিংয়েই ধরা দিলেন এবার অপবিশ্বাস ইতিমধ্যেই ষাট গতরে। এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অপবিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই শুটিংয়ে দেখা গেছে ষাট গতরে। এরকম লুক গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।